গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর এখন ঘড়িতে বাজে সকাল ঠিক সাড়ে সাতটা। আর আমি এখন দেখো সোনার জন্য হরলিক্স বানাচ্ছি। তো সকালবেলা দুধ পাইনি, দুধ পাইনি বলতে দুধ অবশ্য আনতেও যায়নি, কেননা ঘোষ এত তাড়াতাড়ি আসে না, একটু দেরি হয়। আর সোনার এক্ষুনি আর কি বেরোবে, কোথায় বেরোবে তোমাদেরকে বলছি, তো সেই জন্য ওকে আমি গরম জল করে হরলিক্স করে দিলাম আর আমি একটু চা খাবো। তো আর কালকে রাতে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে বিস্কুট আর এনেছে দেখো দুটো ক্যাডবেরি। তো এটা তো জানোই, সোনার জন্য খাবার আনলে আমার জন্যও খাবার নিয়ে আসে। তো দুটো ক্যাডবেরি এনেছে আর নিয়ে এসেছে এই বিস্কুটগুলো। বিস্কুটগুলো খেতে ভীষণই ভালো। তো সোনাকে আমি হরলিক্স এর সাথে দুটো বিস্কুট দিলাম। তো বিস্কুট বললো খাবো না মা, আমি হরলিক্স খাবো। তো হরলিক্স খেতে ভীষণ ভীষণ ভালোবাসে। অনেক দিন পর হরলিক্সটা আনা হয়েছে, মানে শেষ হয়ে গেছিলো অনেক দিন আগেই। তারপরে বেশ তিন চার মাস পরেই, হ্যাঁ এতদিন তো হবেই, এতদিন পর আবার কালকে রাতে হরলিক্স নিয়ে এসেছে। আনার পরে ও ভীষণ খুশি, হরলিক্স খেতে খুব ভালোবাসে, ছোট্টবেলা থেকেই ভালোবাসে। আরে দেখো বিস্কুট এনেছে, আর পুষিকে দেবো না, পুষি আবার বিস্কুট খাবে না তাই কখনো হয়? তো দেখো বিস্কুট দিয়েছি, সেটা না খেয়ে সোনার কাছে চলে আসছে। তো ওকে আমি দিলাম হরলিক্স গুলে। তো ওই যে ও একদম রেডি হয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ জামা প্যান্ট পরে রেডি হয়ে হরলিক্স খাচ্ছে। আর পুষি ওর নিজের বিস্কুট খাওয়া বন্ধ করে দেখো সোনার কাছে এসে বসে আছে, মনে করছে কি ও দুধ খাচ্ছে। যেহেতু ও গ্লাসে করে দুধ খায়, দুধ খেলে ওকে একটু একটু দেয়। আর ও দেখো ম্যাও ম্যাও সমানে করেই যাচ্ছে। তো এ দেখো সকাল সাড়ে সাতটা বাজে, আর আমার দেখেছো ঘর দেখে বুঝতে পারছো আমি অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি। উঠে আমার মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। সব কাজ বলবো না, বিছনা তোলা, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। সোনা এখন বেরিয়ে যাবে, আমিও ওর সাথে যাব। আমি যাব নটা সাড়ে নটার দিকে যাব। ও এখনই বেরোবে, কারণ আজকে ওর ফাইনাল খেলা। তো এই খেলাটা হয় কোথা থেকে বলো তো? হয় হচ্ছে গিয়ে তোমার ক্লাব থেকে এই খেলাটা খেলায়, প্রত্যেক মানে প্রত্যেক বছরই খেলা করায়। আর ও খেলা করতে ভীষণ ভালোবাসে, সেই জন্য আমি ওকে বাধা দিই না। আর আমি একদম দেখো রেডি হয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি স্মাইল ব্যাগটা। তো দেখতেই পাচ্ছ সব কাজ করেছি, যেহেতু আজকে রবিবার, তো সোনার স্কুল ড্রেস কাচা থেকে শুরু করে জুতো মোজা সব কিছু কেচেছি এবং টুকটাক আরও অনেক কিছু কাচার ছিল সেগুলোও করেছি। করে একদম রেডি হয়ে নিয়ে দেখো চলে এসেছি। আর যাব, আমি একা যাব না, আমার সাথে আমাদের পাশের বাড়িও একটা বউ যাবে, তার ছেলে গেছে, তো সে ওরা দুজন চলে গেছে আগে সাইকেল নিয়ে, এবার আমরা হেঁটে হেঁটে যাব। তো এই দেখো চলে এসেছি খেলার মাঠে, এখনও পর্যন্ত খেলা শুরু হয়নি। বাড়ি থেকে ভাবছিলাম হয়তো খেলা দেখতেই পারবো না, আমাদের হয়তো দেরি হয়ে গেছে, কিন্তু না, একদম ঠিক টাইমে চলে এসেছি মাঠে। তো এসে দেখছি বাচ্চাদেরকে এখনও ওখানে গোল করে বসিয়েছে, ওদের পিঠে মানে খেলার নাম্বারগুলো দিয়েছে, এইবার একে একে মাঠে নিয়ে যাবে। তো এইখানে দেখো ওই যে সোনা বসে আছে, তো এই সবাই এরকম করে বসে আছে, সবার পিঠে টিকিট দিয়েছে, দেওয়ার পরে সবাইকে একে একে নাম ধরে ডাকছে, যাদের খেলা ফার্স্ট তাদেরকে ডাকছে, তারা যাচ্ছে। এখানে দেখো অনেক গার্জিয়ান এসে দাঁড়িয়ে আছে। তো এখন মানে সাড়ে দশটা তো বাজেই, হ্যাঁ বাড়ি থেকে সাড়ে নটায় বেরিয়েছি, আস্তে আস্তে কুড়ি মিনিট টিনিট হয়ে গেছে। তো এখন প্রায় দশটা বাজে আর এই যে খেলা শুরু হয়েছে, একদম বাচ্চাদের খেলা। তো এখন হচ্ছে রান। এখানে আমার সোনা নেই, কারণ এরা অনেকটা ছোট বাচ্চা, মানে ছোট বাচ্চা বলতে থ্রি থ্রি ফোরে পড়ে, ও তো ফাইভে উঠে গেছে। তো এই দেখো রান হচ্ছে, বুঝতেই পারছো। তো এই খেলাগুলো করতে সোনা ভীষণই ভালোবাসে, ও প্রত্যেকবার এখান থেকে প্রাইজ নেয়। তো দুঃখের বিষয় এবছর আরও প্রাইজ নিতে পারলো না। তো যাই হোক, সেটা নিয়ে কোনো দুঃখ করে লাভ নেই, খেলেছে এটাই অনেক বড়, অংশগ্রহণ করেছে এটাই অনেক। কারণ প্রত্যেক বছর যে পারবে বা প্রাইজ নিতেই হবে সেটা কোনো ব্যাপারই না। তো তবুও ওদেরকে বলতে হবে যে হ্যাঁ ঠিক আছে, সামনের বার আরও ভালো করে খেলতে হবে, এরকম আমাদের গার্জিয়ানদের বলা উচিত। ওদের মন ভেঙে দেওয়া কিন্তু আমাদের একদমই উচিত না, তাই না? তো যাই হোক, সোনাও ভীষণ দুঃখ পাচ্ছিলো, কেননা প্রত্যেক বছরও দুটো করে প্রাইজ নেয় আর এই বছর একটা প্রাইজও নিতে পারেনি, সেই জন্য ভীষণ ও মানে মন খারাপ করে বসে আছে। আমি ওকে বোঝালাম, বাবাই ঠিক আছে, সামনের বছর হবে। তো সোনা এখানে লং জাম্প, এটা লং জাম্প খেলা বলে, তোমরা যারা মানে অনেকেই জানো। তো এই যে এদের সাথে ও পারেনি এরকম লাফ ঠাপ দিতে, খুব একটা এই খেলাগুলো প্র্যাকটিস নেই তো। আর এখানে দেখো ক্রিকেট বল ছোড়া হচ্ছে, এগুলো ছোটো বাচ্চাদের হচ্ছে ক্রিকেট বল ছোড়া। তো সোনা একটুর জন্য এই খেলাটাই হতে পারতো, একটুর জন্য হতে পারেনি, মানে থার্ড হতো, জাস্ট এক থেকে দুই, মানে কি বলবো একটুখানিকের জন্য ও কিছুই হতে পারেনি। তো যাক গে, একটা প্রাইজ মানে তিনটে করে খেলা হয়েছে, একটাও পারি না। আর এই খেলাটা কী খেলা বলো তো? ব্যাঙ দৌড় বলে। এই খেলাটা আমার ছেলে না প্রত্যেক বছর ফার্স্ট হতো আর প্রাইজ নিত, কিন্তু এখন তো বড় হয়ে গেছে, এগুলো তো বাচ্চাদের খেলা। তো তারপরে মোটামুটি খেলা টেলা হওয়ার পরে এখন প্রায় এগারোটা বাজে, আর দিয়ে দিয়েছে সবাইকে টিফিন। টিফিনে কি কি আছে বলো তো? চলো তোমাদেরকে দেখাই। একটা আছে বড় দেখে কলা, এই যে সিঙ্গাপুরি কলা আছে একটা বড়, আছে ডিম সিদ্ধ, আছে একটা মিষ্টি আর কেক। এই হচ্ছে টিফিন দিয়েছে ওদেরকে। এখন সবাই মিলে বসে বসে টিফিন খাচ্ছে, সোনাও এখন টিফিন খাচ্ছে। তো দেখো কেক দিয়েছে আর একটা ডিম দিয়েছে। যা টিফিন দিয়েছে মোটামুটি একটা বাচ্চার যাই হোক পেট ভরে যায়। তো খাচ্ছে সোনারে দেখো পিঠে দেখো টিকিটটা কত বলো তো, তিয়াত্তর নাম্বার। তা আর এই যে এখানে এসেছে এটা একটা ক্লাব, ক্লাব তো তো ক্লাবটা দেখো কত সুন্দর, ছোট্টখাটো বাচ্চাদের হচ্ছে গিয়ে পার্ক। তো এই পার্কে ছোটো ছোটো বাচ্চারা এসে খেলা করে বিকালের দিকে, আর কত সুন্দর করে সাজানো না পার্কটা, বেশ ভালো লাগছে। আমার অনেক পুরনো ভিডিওতে আর ইনি ইনি হচ্ছে আমার ছোটো মামি শাশুড়ি, মামি শাশুড়ি দুটো বাচ্চা বাচ্চা ছেলে, ছেলেদেরকেও নিয়ে এসেছে। তারপরে দুপুরবেলা আর কি ব্রেক দিয়েছে যখন, বাড়িতে এসে স্নান করে খেয়ে দিয়ে আবার যেতে হবে, তখন বাড়ি চলে এসেছি। আসার পরে আমি তো মাথায় শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, সোনাও স্নান করে নিয়েছে। আর উপরে ছাদে এসে রোদ্দুরে বসেছি, বসার পরে এখন আমি সোনাকে খাওয়াচ্ছি। আমি আর যাব না, সোনাই যাবে, কেননা সোনা আমার এখন আর ভালো লাগছে না শরীরটা, গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে কোমরটা খুব ব্যথা করছে আমার, আর কি আর যেতে ভালো লাগছে না। সোনাকে বললাম তুই চলে যা সাইকেল নিয়ে। তারপরে আবার ওই যে সবাই যে যাচ্ছে পাড়ায় ওদের সাথে আবার চলে আসিস। ও বলছে ঠিক আছে মা। তো ওকে তাই সেই জন্য আমি তাড়াতাড়ি করে খাওয়াচ্ছি, ওকে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। আর দেখো আমি শ্যাম্পু করেছি, মাথাটা আঁচড়ানোর সময়ও পাইনি, কারণ আগে সোনাকে রেডি করে বাইরে বের করে দিই, তারপরে আমি নিজেকে প্রস্তুত করব। তারপরে আজকে আমি চলে এসেছি আমার খাবার দাবার নিয়ে। আজকে হয়েছে লাল শাক, সিম আলু দিয়ে ভোলা মাছের ঝোল, দুটো আছে কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ। তো দুটো কাঁচা লঙ্কা আমি খেতে পারবো না, একটা খেয়েছিলাম, খুব ঝাল লেগে গেছিলো। তো চলো আজকে এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।